বিচারপতি গাঙ্গুলি, বিচারপতি মান্থা বা বিচারপতি সিনহা, তাদের তোমার পছন্দ নাই হতে পারে, তাদের রায় পছন্দ হবে না, তাদের অবজারভেশন পছন্দ হবে না, গণতন্ত্রের একটা দিক। হ্যাঁ, জয় সেনগুপ্ত বা আরো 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 যারা আছে, তোমরা নেক্সট যাবে, সুপ্রিম কোর্ট যাবে, ডিভিশন বেঞ্চে যাবে। এই স্টেপগুলো তো আছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও প্রত্যেকটা মুহূর্তে সাধারণ বিচারাধীন প্রার্থী কিংবা নেতা মন্ত্রী প্রত্যেকে যায়, ভারত সরকার যায়। তাহলে এই আক্রমণগুলো কেন? আজকে ছোট নেতার থেকে বড় নেতা প্রকাশ্যে বলছে, এটা সরাসরি আইনকে চ্যালেঞ্জ করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেউ নেয়নি। আমি এই জন্যই বলছি সুপ্রিম কোর্ট কিন্তু সুয়োমোটো নিয়ে এদের বিরুদ্ধে মামলা করা উচিত, না হলে আগামীতে আমরা ভয়ানক একটা দিনের সম্মুখীন হব। মানে আইন ব্যবস্থাটাকে খেলো খেলো করে দেওয়া হবে, খেলো।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
বিচারপতিরা টার্গেট, রায় পছন্দ না হলেই রাজনৈতিক তকমা, গণতন্ত্রের শেষ ভরসার জায়গায় আঘাত। কি বলবেন?
হ্যাঁ, আমি তোমায় প্রথমেই বলি, দেখো যে বিচার ব্যবস্থাটা তো আমাদের ভারতবর্ষে বলতে পারো যে একটা স্তম্ভ, এবং বিচার ব্যবস্থা হচ্ছে জুডিশিয়ারি এক্সিকিউশন, তার আগে কিন্তু সবার আগে উঠে হচ্ছে এই জাস্টিস। আমাদের যদি পরিষ্কার ইয়েটা তুমি দেখো সংবিধান, এই যে বিচারপতিদের বিরুদ্ধে নিরন্তর তৃণমূল নেতাদের যে আক্রমণ, আমি কিন্তু তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এটা গণতন্ত্রের পক্ষে শুধু অবাঞ্ছিত নয়, এটা ভয়ানক, গণতন্ত্রের ক্ষেত্রে ভয়ানক। কারণ তুমি খেয়াল করে দেখবে, আমরা যেটা নিয়ে চর্বিত চর্চন করি যে দেখো আমরা বামেদের সময় দেখেছি বিচারপতি লালাকে তৎকালীন বামেরা বলেছিল যে বাংলা ছেড়ে পালা, কিন্তু আমরা 11 সালে ক্ষমতা পরিবর্তনের ঠিক পরে পরে কি দেখলাম, ঠিক 11 সালে ক্ষমতা পরিবর্তনের পরে 19শে জুলাই কলকাতা হাইকোর্টে 32 নম্বর কোর্টের মাননীয় বিচারপতি সৌমিত্র পালের এজলাসে ব্যারিস্টার সমরেন্দ্র পাল উঠে দাঁড়িয়ে বললেন, লাগাতার সরকার পক্ষের আইনজীবীরা আক্রমণ করছে, এমনকি স্ত্রী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তার নাম এবং ক্ষমতা অপব্যবহার করছি, অযথা সময় নষ্ট করছি, মামলা অনেকদিন ধরে টেনে নিয়ে যাচ্ছি।
এটা বলে তাকে আক্রমণ, আমি থাকতে চাই না মামলায়। অর্থাৎ এই যে বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করার চেষ্টা, এই কন্ট্রোল করার চেষ্টার কিন্তু পার্ট এটা। এবং আমি তোমাকে এটা পরিষ্কার বলি যে আজকে তুমি কিছুদিন আগে দেখো রাজাশেখর মান্থার বাড়ির সামনে পোস্টার, আমরা তৃণমূলের যারা যারা করছে, কারা করেছে জানি না, কিন্তু কিন্তু পরিষ্কার না, কিন্তু পুরো সিসি ক্যামেরায় যাদের দেখা গেল পুলিশ তাদেরকে একজনকে অ্যারেস্ট করেছে, করেনি।
পোস্টার এখনো সেই কারা পোস্টার মেরেছে সেটা এখনো সামনে আসেনি।
আজকে একটু আগে দেখলাম একটা পেপারে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট করার হুঁশিয়ারি দিয়েছে শাসক পক্ষের আইনজীবীরা, বার অ্যাসোসিয়েশন।
বার অ্যাসোসিয়েশনের পরে আসছে এই বিষয়।
তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি একের পর এক এই যে ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে যে নজিরবিহীন আক্রমণটা, এই যে নজিরবিহীন নিন্দনীয় আক্রমণ, এটা কিন্তু তার আগে ভারতবর্ষে এর আগে কোনোদিন হয়নি। ইভেন এই যে ফ্যাসিস্ট আক্রমণ বিচারপতিদের মানসিকভাবে ভেঙে দেওয়ার একটা মূল পরিকল্পনার পার্ট, যে তোমাকে এই ধরনের ভীত সন্ত্রস্ত করে দেওয়া, তবে তোমাকে নিয়ন্ত্রণ করে দেওয়া, রায়দান প্রক্রিয়াটাকে কন্ট্রোল করা, এইটার কিন্তু প্রাথমিক ধাপ এটা। এবং আমি তোমাকে পরিষ্কার বলছি যে Supreme Court must to start to take suo motu steps on such matters. আমি একদম পরিষ্কার বললাম যে দেখো, আমি তোমাকে বললাম যে একটা আমরা দেখেছি গত 7-এর দশকে যে এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারির সংঘাতের ক্ষেত্রে কমিটেড জুডিশিয়ারি কিন্তু অনেকটা এগিয়ে ছিল। আজকে কমিটেড জুডিশিয়ারিটাকে কন্ট্রোল করার চেষ্টা পশ্চিমবঙ্গে করছে। তোমার বিরুদ্ধে কোনো একটা রায়, ধরো তোমার বিরুদ্ধে গেছে, তোর পছন্দ না হলে তো অনেকগুলো ধাপ আছে, তুমি সেখানে সেখানে যাও। ভারতীয় গণতন্ত্রে তো অনেকগুলো স্টাফ আছে।
রায় তো দূরস্থ, পর্যবেক্ষণ পছন্দ হচ্ছে না,
হ্যাঁ, সেটাই বলছি যে তোমার অসৌজন্যতা, তোমার অশালীনতা, তোমার অসহিষ্ণুতা এতদিন পর্যন্ত ছিল বিরোধীদের জন্য।
এখনো রায় বেরোয়নি কোনো কিছু।
এখন দেখা যাচ্ছে বিচার ব্যবস্থা, যারা গণতন্ত্রের একটা স্তম্ভ, তাদের একটা অবজারভেশনও তোমার পছন্দ হচ্ছে না। শুধু নয়, তোমরা সরাসরি সকাল বিকাল ডাকছো শুধু নয়, তাদের পরিবারকে টেনে নামাচ্ছ। এই যে সাংঘাতিক খেলা শাসক দল শুরু করেছে না, এটা শেষ কোথায় আমরা জানি না। এই যে আমরা তোমাকে প্রথম একটা প্রশ্ন আগে করেছিলাম যে আমাদের সংবিধানের প্রস্তাবনাটায় পরিষ্কার লেখা আছে লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, এবং এদের সবার আগে স্থান দেওয়া হচ্ছে জাস্টিসকে। তাই সে জাস্টিস যদি আজকে ইন ডেঞ্জার অবস্থায় চলে যায় রাজ্যে, তাহলে আমরা কোথায় যাব? তুমি বলো দেখি যে বিচারপতি গাঙ্গুলি, বিচারপতি মান্থা বা বিচারপতি সিনহা, তাদের তোমার পছন্দ নাই হতে পারে, তাদের রায় পছন্দ হবে না, তাদের অবজারভেশন পছন্দ হবে না, গণতন্ত্রের একটা দিক।
জয় সেনগুপ্ত।
হ্যাঁ, জয় সেনগুপ্ত বা আরো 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 যারা আছে, তোমরা নেক্সট যাবে, সুপ্রিম কোর্ট যাবে, ডিভিশন বেঞ্চে যাবে। এই স্টেপগুলো তো আছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও প্রত্যেকটা মুহূর্তে সাধারণ বিচারাধীন প্রার্থী কিংবা নেতা মন্ত্রী প্রত্যেকে যায়, ভারত সরকার যায়। তাহলে এই আক্রমণগুলো কেন? আজকে ছোট নেতার থেকে বড় নেতা প্রকাশ্যে বলছে, এটা সরাসরি আইনকে চ্যালেঞ্জ করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেউ নেয়নি। আমি এই জন্যই বলছি সুপ্রিম কোর্ট কিন্তু সুয়োমোটো নিয়ে এদের বিরুদ্ধে মামলা করা উচিত, না হলে আগামীতে আমরা ভয়ানক একটা দিনের সম্মুখীন হব। মানে আইন ব্যবস্থাটাকে খেলো খেলো করে দেওয়া হবে, খেলো।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আমরা গতকালকেও আমরা দেখলাম যে একটি শুনানি চলাকালীন, শুনানিটি ছিল মাদ্রাসা শিক্ষা কমিশনের একটি শুনানি চলছিল। সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় কমিশনের এক আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায় নাম, তার সওয়ালের ধরন এবং আচরণ তার পছন্দ হয়নি এবং তিনি একটি নির্দেশ দিয়েছিলেন, তারপর তিনি তুলেও নেন। কিন্তু তারপর বার অ্যাসোসিয়েশনের একাংশের আইনজীবী তারা তার এজলাস বয়কটের ডাক দিয়েছেন, ক্ষমা চাইতে হবে।
আমার প্রশ্নটা হচ্ছে, তোমরা খেয়াল করে দেখবে, বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চে মামলাটা গিয়েছিল মমতা ব্যানার্জির ভোটের মামলাটা, নন্দীগ্রামের ভোটের মামলাটা। সেই সময় আমরা দেখলাম যে কিছু তৃণমূলপন্থী হাইকোর্টের উকিল, আইনজীবী, তারা হঠাৎ গিয়ে এজলাসে বিশৃঙ্খলা তৈরি করে মানে স্লোগান দেওয়া শুরু করলো, স্লোগানই। আমার কথাটা হচ্ছে, বিচার ব্যবস্থাটা তো মন্দির, গণতন্ত্রের মন্দির, সভ্যতার মন্দির, সমাজের মন্দির। তোমার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয়ে থাকে বা বলে তোমার মনে হয়, তুমি কোথায় যাবে? পুলিশে যাবে। পুলিশ ফেল হলে কোথায় যাবে তুমি? জাস্টিস চাইতে যাবে কোর্টে, তাই তো? সেখানে যদি রাজনৈতিক নেতারা একের পর এক তাদের বিরুদ্ধে মামলা গেলেই, তাদের বিরুদ্ধে অবজারভেশন গেলেই গিয়ে সোজাসুজি রাজনৈতিক হস্তক্ষেপ চায়, সোজাসুজি তাদের মুখপাত্র থেকে শুরু করে বিভিন্ন স্তরে আমরা টিভি প্রোগ্রামে দেখতে পাই, প্রকাশ্যে সন্ধ্যাবেলা আমাদের পাশে বসে দেখছি বিভিন্ন শাসক দলের বিভিন্ন নেতা, মন্ত্রী, ডিগনিফাইড মুখপাত্র, তারা রীতিমতো নাম ধরে বিচারপতিদের হামলা করছে, বিভিন্ন ধরনের কথা বলছে। এইটা ভয়ানক। আগামীতে এটা খেলো পর্যায়ে চলে যাবে এবং একটা সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে, ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠবে এরপরে।
কিন্তু একটা রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দল law and order situation uncontrol হোক সেটা চায় না। এই যে বারবার বিচারপতিদের আক্রমণ, এইটা করে জনমানুষের মনে কি প্রভাব বিস্তার করতে চাইছে বা কি করতে চাইছে বা তাদের ফায়দাটা কি এই সমস্ত রাজনৈতিক দলের, আমাদের দর্শকদের একদম পরিষ্কার করে বলুন।
শুনুন, এই যারা এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত, প্রমাণ হোক না হোক, তারা যে কারণে তাদের দুর্নীতির প্রশ্নটা যখনই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে অবজারভেশন হচ্ছে, তখন যে কায়দায় বিচার ব্যবস্থার প্রতি বিচারপতিদের বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করছে, তারা এক কথায় গণতন্ত্র সংবিধানকে চ্যালেঞ্জ করছে শুধু নয়, অবমাননা করছে শুধু নয়, আপনাদের যে ভোটাধিকারের ভিত্তিতে তারা নেতা হয়েছেন, আপনাদের ভোটারদের, আমার আপনাদের মতন সাধারণ ভোটারদের এই দেওয়া ভোট, পবিত্র একটা ভোট, সেটাকে অবমাননা করছে। মাথায় রাখবেন, যারা এই ধরনের কাজ করছেন তারা তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির থেকে মুখ ঘোরানোর জন্য, অভিমুখটাকে পাল্টে দেওয়ার জন্য একটা এমন পরিস্থিতি তৈরি করছেন, এমন একটা ব্যবস্থা কায়েম করার চেষ্টা করছেন যাতে আমরা, আমাদের মধ্যে একটা শ্রেণী বিভ্রান্ত হই। একটাবার তারা ভুলে যাচ্ছেন যে পুরো ব্যবস্থাটা একটা শৃঙ্খলার দ্বারা আবদ্ধ, সেখানে বিচার ব্যবস্থাটা একটা শৃঙ্খলার মুখ্য পার্ট, যারা আমাদের সমাজকে কমিটমেন্ট করে রেখেছে, একটা যুগবদ্ধ অবস্থা করে রেখেছে, সেটাকে তারা ভাঙতে চাচ্ছে, বিশৃঙ্খলা তৈরি করে ফেলছে তারা। এটা কিন্তু চলতে পারে না। আপনারা রুখে দাঁড়ান, না হলে আগামীতে এমন দিন হবে, পুলিশ যেমন শাসক দলের ক্রিয়নক দাসে পরিণত হয়েছে, এই বিচার ব্যবস্থাটাকে এরা কুক্ষিগত করে দাসে পরিণত করবে এবং সেটা আমাদের ক্ষেত্রে সেদিন হবে সবচাইতে বড় চ্যালেঞ্জের জায়গা। এবং গণতন্ত্র বলে যে ব্যবস্থাটা এখনো বেঁচে আছে সেটা কিন্তু থাকবে না, অচিরে মরে যাবে এদের জন্য।
অনেক ধন্যবাদ স্যার।